কারখানা হাটে ও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে। কলে কারখানা হাটে ও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে।
সুধী দর্শক, সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আমাদের আজকের ঘরে বাইরে অনুষ্ঠান। এই অতিরিক্ত অসহনীয় গরমে আমরা সকলেই অতিষ্ঠ। তাপমাত্রা কতটা বেশি সেটা নিয়ে আর নতুন করে কথা না বললেও চলবে, কেননা আমরা সবাই তা অনুভব করতে পারছি। কিন্তু এই প্রচণ্ড তাপমাত্রায় আমরা কি করে ভালো থাকব, আমাদের আজকের আলোচনার বিষয় সেটি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন সহকারী অধ্যাপক শিশু বিভাগ ডক্টর সাবরিনা ফারাহ মৌরী এবং আছেন clinical dietitian consultant Mahmuda Naznin. আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আচ্ছা, প্রথমে আসলে আপনার কাছে আমি জানতে চাচ্ছি ডক্টর সাবরিনা যে আমাদের প্রাথমিক ধারণার সম্পর্কে একটু আমাদেরকে একটু প্রাথমিক ধারণা দিন যে এই গরমে সুরক্ষা বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি, গরমে সুরক্ষা বিষয়টা কি?
গরমে সুরক্ষাকে আমরা আসলে দুটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে জেনারেল যে গরম পড়ে তাতে বাচ্চাকে কিভাবে আমরা লালন পালন করব। আরেকটা হচ্ছে যে যেটা হিটের একটা এক্সট্রিম রূপ, হ্যাঁ, হিট স্ট্রোক পর্যন্ত যেখানে হয়ে যায় সেটার লক্ষণগুলো বা সেটার প্রিভেনশন।
জি
হ্যাঁ, তো জেনারেলি যদি আমরা বলি সেটা হচ্ছে গরমকালে বাচ্চাকে আসলে খেয়াল রাখতে হবে সে যেন পর্যাপ্ত পরিমাণ পানি এবং তরল খাবার খায়। এটা হচ্ছে সুরক্ষার প্রথম স্টেপ, হ্যাঁ, যাতে সে ডিহাইড্রেশন না হয়ে যায়, পানি শূন্যতা না হয়ে যান।
জি হুম হুম
আর তরল খাবার বলতে যে কোনো তরল জাতীয় খাবার অথবা ফলও হতে পারে, পানি জাতীয় ফল যেগুলো তরমুজ, তারপরে নাশপাতি, আম, এনিথিং, হ্যাঁ, কমলা, যে কোনো কিছু।
জি
আর এছাড়া যেটা খেয়াল করতে হবে যে প্রতিদিন যেন বাচ্চা গোসল করে, হ্যাঁ, এটা যেন মিস না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা, আর পোশাক আশাকের ব্যাপারে একটু সুরক্ষা, যে পরিষ্কার সুতি কাপড়, পাতলা সুতি কাপড় পরতে হবে।
হুম হুম
এছাড়া খুব বেশি রোদের মধ্যে বাইরে ছুটোছুটি এগুলো করা যাবে না, খুব যখন গরম পড়বে, হ্যাঁ, এটা একটু মেনটেন করতে হবে।
জি
এবং তার ঘরের তাপমাত্রা এবং শরীরের তাপমাত্রাটা মেনটেন হচ্ছে কিনা এটা খেয়াল রাখা। তো এইগুলো হচ্ছে জেনারেলি আমাদের খেয়াল রাখতে হবে।
আচ্ছা
আর যেটা একদম এক্সট্রিম হিট সেটা তো আরও বেশি প্রিকশন, বেশি প্রিভেনশন, তখন তো স্কুলই বন্ধ দিয়ে দেয় বাচ্চাদের, তাই না?
জি
তখন তো আরও বেশি খেয়াল রাখতে হবে আমাদের। সেটা নিশ্চয়ই আমরা সামনে আরও আলাপ করব।
জি অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনার কাছে আসছি, আপনি তো একজন পুষ্টিবিদ, তো একজন পুষ্টিবিদ হিসেবে আপনি আমাদেরকে বলুন যে এই যে অতি তাপ বা অতি গরম যেটাতে বলছি, এটাতে যে আমরা কিভাবে সুরক্ষা করতে পারি, নিজেকে ভালো রাখতে পারি বলে আপনার মনে হয়?
জি।
জি
আসলে আমাদেরকে নিজেকে সুস্থ রাখতে হলে আমরা সবসময়ই বলি যে কোনো একটা কিছু হয়ে যাওয়ার আগে প্রতিরোধের চেয়ে আমরা প্রতিকারের চেয়ে বলি প্রতিরোধটা জরুরি।
প্রতিরোধটা জরুরি।
তো ওই জন্য আমরা যদি প্রথমেই আমরা আমরা যদি প্রচণ্ড গরমে যে হিট স্ট্রোক হচ্ছে, হিট স্ট্রোকের আগেই আমরা একটা কথা বলি হিট এক্সস্টেন্স।
জি
তো আমরা যদি ওই হিট এক্সস্টেন্সটাকে ট্যাকেল করতে পারি তাহলে কিন্তু আমাদের ওই হিট স্ট্রোক পর্যন্ত আপা যেতে হয় না।
জি আচ্ছা।
তাহলে এখন দর্শক জানতে চাইতেই পারে যে আমরা কোন লক্ষণগুলো দেখে আসলে বুঝতে পারবো যে হিট এক্সস্টেন্স হয়েছে।
হুম হুম
তো দেখা যায় যে প্রচণ্ড যদি আমরা দেখা যায় যে যে কোনো ব্যক্তি প্রচণ্ড ঘেমে যাচ্ছেন, প্রচণ্ড পানির তৃষ্ণা পাচ্ছে, প্রচণ্ড বুক ধরপড় করছে, তার দেখা যাচ্ছে যে মাথা ঘুরছে, মনে হচ্ছে যে অজ্ঞান হয়ে পড়েই গেল।
হুম হুম আচ্ছা।
তো এরকম যদি হয় তাহলে তাকে সেই পেশেন্টটাকে আমরা তখন বলি যে বা সেই ব্যক্তিকে যে আপনারা একটু সোজা করে শুয়ে রাখবেন এবং পাটা একটু উঁচুর দিকে রাখবেন।
হুম হুম
তাহলে কি হয়, আমাদের ব্লাডের মধ্যে থেকে আমাদের ব্রেনে গ্লুকোজ সাপ্লাইটা হয়ে যায়, তখন সে একটু ভালো ফিল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আধা ঘন্টার মধ্যে সে ভালো ফিল করে তাহলে তো ভেরি গুড। আর যদি সে ভালো ফিল না করে তখন কিন্তু আমরা তখন ওই পেশেন্টটাকে আমরা তখন ইমার্জেন্সি তখন হাসপাতালাইজ করতে বলি, কারণ তার হিট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তো হিট স্ট্রোক হলে তখন কি করে তা সে বুঝবে?
আচ্ছা আচ্ছা।
তখন আপনি যে একটু আগে বলছিলেন যে শরীরের তাপমাত্রা বা আমাদের বাইরের তাপমাত্রাটা কতটুকু, সেইটার সাথে যখন আমরা কারো গায়ে হাত দিলে যদি দেখি যে তার টেম্পারেচারটা একশো চারের উপরে হয়ে গেছে কিন্তু সে ঘামছে না, এইটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণ হিট স্ট্রোকের।
হুম জি জি
তো সে যদি না ঘামে কিন্তু সে দেখা যাচ্ছে যে আপনার আপনি আমাকে কিছু জিজ্ঞেস করছেন, আমি যেমন উত্তর দিচ্ছি, সে কিন্তু সেরকম রেসপন্স করতে পারবে না, সে কনফিউজড হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার মানে মেন্টালিটিটা একদম পুরা এলোমেলো হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
আচ্ছা।
ইভেন পেশেন্ট দেখা যাচ্ছে বমি করছে এবং বমিও হয়ে যাচ্ছে। তো এগুলো যদি হয় তাহলে আমরা অ্যাজ অ্যান ফিজিক্যাল কনসালটেন্ট হিসেবে আমরা যেটা বলি যে আপনারা সাথে সাথে ওই পেশেন্টটাকে যদি সে খাওয়ার মতো উপযোগী থাকে তাহলে তাকে সাথে সাথে একটু পানি খাওয়াবেন, কারণ কি হাতের কাছে সবসময় কিন্তু আমরা পানি পেয়ে যাই আপা।
হুম হুম জি।
যদি ওরসালাইন পাই, যদি ডাব পাই, ডাব তো অবশ্যই ভালো, কেন ডাবের মধ্যে পটাশিয়াম পটাশিয়াম এবং সোডিয়ামের ব্যালেন্সটা রেশিওটা আইডিয়াল আকারে থাকে, তাহলে আমরা ডাবটা খাওয়াতে পারি অথবা আমরা ওআরএস খাওয়াতে পারি।
জি
সেভাবে আমরা হাসপাতালে যেতে যেতেও কিন্তু আমরা সেই as a as a dietitian consultant হিসেবে বলেন বা হেলথ প্র্যাকটিশনার হিসেবে বলেন, আমরা কিন্তু যেতে যেতে পেশেন্টটাকে কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো।
একটু প্রাথমিক চিকিৎসা দেয়া।
জি আপা। এবং সাথে সাথে আরেকটা যেটা আমি দর্শকদেরকে বলবো যে আপনারা যেটা করতে পারেন যে তার গায়ে যদি অতিরিক্ত কোনো পোশাক থাকে যেটা খুলে ফেলা যায়, সেই পোশাকটা একটু কমিয়ে ফেলা দরকার এবং তাকে যদি একটু ঠান্ডা পরিবেশে আমরা নিয়ে যেতে পারি তাহলে, অথবা যদি তাকে আমরা না নিয়ে যেতে পারি কিন্তু সে যেখানে আছে সেখানে আমরা একটু ফ্যানের ব্যবস্থা করতে পারি, অথবা একটু হাত পাখা দিয়ে বাতাস করলাম, দেখা যাবে যে এই এই বাতাসটাতেই হয়তো তার জীবনটাকে ফিরিয়ে নিয়ে আসছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো এভাবে কিন্তু আমরা আমরা ওই হিট স্ট্রোকটা থেকে আমরা যে কোনো পেশেন্টকেই সুরক্ষিত করতে পারি আপা।
জি তাকে সুরক্ষিত করতে পারে।
জি
অনেক ধন্যবাদ ডাক্তার সাবরিনা। এবার আপনার কাছে আসছি, আপনি একজন শিশু বিশেষজ্ঞ। তো এই যে গরমের সময়টা আমরা পার করছি এখন, সাধারণ সময়ের থেকে এবার কিন্তু গরম অনেক বেশি, তো আপনার নিশ্চয়ই প্র্যাকটিক্যাল কিছু অভিজ্ঞতা এখন হয়ে গেছে যে এই সময় আমাদের দেশে শিশুরা আসলে কি কি ধরনের অসুখে ভুগছে।
জি, অনেক বেশি। এই সময়ে গরমে যে রোগগুলো বেশি দেখা যায়, যেটা সারা বছরই দেখা যায় কিন্তু গরমের সময় একটু বেশি হয়, সেটা হচ্ছে সবচেয়ে বেশি হয় ডায়রিয়া।
আচ্ছা,
হ্যাঁ, ডায়রিয়া হওয়ার কয়েকটা কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে যে গরমের সময়, আমি তো বাচ্চাদের ডক্টর, হয়তো বাচ্চা কথাটা বারবার চলে আসবে।
জি,
তো বাচ্চারা দেখা যায় যে বাইরে গিয়ে বিভিন্ন জিনিস খাচ্ছে, তাই না?
হুম হুম,
ফলের রস খাচ্ছে, পানি খেয়ে ফেলছে, বরফ মেশানো পানি খাচ্ছে। হ্যাঁ, তো এটাতে হয় কি যে তাদের বিভিন্ন জার্মস বডিতে ঢুকছে, এটা একটা কজ। যেটা খুব গরম না হলে হয়তো ওরা বাইরে এটা খেত না, তো সেখান থেকে একটা ডায়রিয়ার প্রাদুর্ভাব হয়। এছাড়া যেটা হয় যে গরমের সময় খাবারে খুব তাড়াতাড়ি জার্ম ডেভেলপ করে, সেজন্য খাবারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
জি,
তো বাসার খাবার থেকে অনেক সময় হতে পারে, সেজন্য ফ্রেশলি প্রিপেয়ার্ড ফুডটা আমরা খুব বলি যে বাসায় চেষ্টা করতে, হ্যাঁ, অথবা গরম করে খাওয়াতে, এটা বলি।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো ডায়রিয়াটা খুব কমন আমাদের এই গরমের সময়। এছাড়া নিউমোনিয়াটাও খুব কমন, বা ঠান্ডা কাশি, যেটা হয়তো নিউমোনিয়া পর্যন্ত না গেলেও ঠান্ডা কাশি যেটা, হ্যাঁ, কমন কোল্ড, সেটা খুব হয়, কারণ গরমে ভাইরাসগুলো খুব অ্যাক্টিভ হয়ে যায়, এটা একটা কজ।
হুম হুম, জি,
আর এছাড়া গরমের সময় হয় কি যে বাচ্চারা গরম থেকে এসির মধ্যে চলে যাচ্ছে, বা বারবার গোসল করছে, অথবা ঠান্ডা পানি খেয়ে ফেলছে, বারবার ঘামছে, ঘামটা শরীরে শুকাচ্ছে, এতে করে ঠান্ডা গরমের একটা সংমিশ্রণ, একবার গরম একবার ঠান্ডা, এবং এটাতে ব্যালেন্সটা নষ্ট হয় এবং ঠান্ডা কাশি লেগে যাবার প্রবণতাটা থাকে।
হুম হুম হুম, বারবার ঘামছে, শুকাচ্ছে, জি,
এবং সেটা যদি সময় মতো ট্রিট করা না যায়, অনেক সময় নিউমোনিয়া পর্যন্ত গড়াতে পারে।
আচ্ছা, ও আচ্ছা,
এছাড়া আরও কিছু রোগ হয়, যেমন স্কিনের র্যাশ হয় গরমকালে, স্কিন ডিজিজগুলো বেশি হয়, স্কিন র্যাশ হয়।
হুম হুম,
আর আরও কিছু হয় যেমন টাইফয়েড এবং হেপাটাইটিস, এই দুটো রোগ গরমে খুব বেশি হয়, কারণ এই দুটো রোগই পানিবাহিত, এবং এই যে পানি জাতীয় খাবার বাইরে খাবার ফলে এই এই যে রোগের জীবাণুগুলো বডিতে ঢুকছে বাচ্চাদের, তো এগুলো হচ্ছে কমনলি হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর এছাড়া যেটা হয় যে এই যে আপা যেটা একটু আগে বললেন যে হিট রিলেটেড যে ডিজিজগুলো, হ্যাঁ, হিট স্ট্রোক, স্ট্রোকের আগে হিট এক্সশন হয়, এবং এক্সশনের সময় বোঝা যায় যে বাচ্চা খুব ইরিটেবল হয়ে যাবে, কনফিউজড হয়ে যাবে।
জি, হুম হুম,
তারপর
হিট স্ট্রোক তাহলে বাচ্চাদেরও হতে পারে?
হ্যাঁ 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 হতে পারে, অবশ্যই হতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে, হতে পারে।
হচ্ছেও, আচ্ছা,
এবং এক্সট্রিমলি তো হিট স্ট্রোক পর্যন্ত হতে পারে।
হুম হুম, আচ্ছা
তো অনেক কিছুই হতে পারে, কমনলি এই কয়েকটা ডিজিজ বেশি হয় গরমকালে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, এবার আপনার কাছে আবার ফিরছি যে এবার আমরা বৃদ্ধদের খাবার সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই। আমাদের দেশে প্রবীণ ব্যক্তিদের সংখ্যা অনেক বেশি এবং এই গরমে আমি যতদূর আমরা দেখতে পাই যে প্রবীণ ব্যক্তিরা যথেষ্টই ওনারা কষ্ট পাচ্ছেন, বিশেষ করে খাবারের ক্ষেত্রে, কারণ ওনাদের খাবারের প্যাটার্ন ওনাদের পরিবারের অন্যান্য মানুষদের থেকে ডেফিনেটলি একটু ভিন্ন। তো আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে এই গরমে আসলে একজন প্রবীণ ব্যক্তির কি ধরনের খাবার খাওয়া উচিত?
আপা, খাবারটা তো অবশ্যই তাকে মেনটেন করতে হবে। তার আগে এই হিট স্ট্রোকে যেটা করতে হয় সেটা প্রবীণ হোক কি আমরা এই বয়সী হোক বা বাচ্চা হোক, তো তাদের ক্ষেত্রে পানিটা, ময়শ্চারটা কিন্তু সবচাইতে বেশি জরুরি, মানে পানিটাকে মেনটেন করতে হবে।
আচ্ছা। হুম হুম।
এখন ইন জেনারেল আমি সবার জন্যই বলে দিচ্ছি যে পানিটা কিভাবে আপনারা কাউন্ট করবেন যে কতটুকু পানি প্রয়োজন।
আচ্ছা।
তো জেনারেলি যেটা সবচাইতে সহজ করে আমরা বলি সেটা হচ্ছে যে যার যত কেজি বডি ওয়েট তার সঙ্গে আপনি তিরিশ দিয়ে গুণ করবেন।
হুম হুম। ওকে।
খুব সহজ কিন্তু ইন্টারেস্টিং।
আচ্ছা।
যার যত কেজি বডি ওয়েট তার সঙ্গে তিরিশ দিয়ে গুণ করবেন, যতটা এমএল বের হবে ততটাই হচ্ছে তার পানির মৌলিক চাহিদা।
হুম হুম। আচ্ছা।
তাহলে খুব সহজেই সে ততটুকু পানি তত এমএল খেয়ে ফেললো। পাশাপাশি আমরা তো আমরা তরকারির ঝোল খাচ্ছি, ডাল খাচ্ছি, বা আমরা যদি লাচ্ছি খাই বা পানি খাই, আরও শরবত খাই, তাহলে কিন্তু সেটাতে আমরা কিন্তু পানির চাহিদাটা পূরণ করে ফেলতে পারছি। কারণ আমাদের বডির সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আপা পানি। যদি আমি পানির পার্টটাকে ভালো রাখি, বাকি থার্টি পার্সেন্টের জন্য আমাকে কিন্তু অতটা বদার করতে হবে না।
আচ্ছা।
এবং বৃদ্ধদের যেটা বললেন যে আমাদের কিন্তু আগের দিনে দেখবেন আপা একটা প্রচলন ছিল ছাতু খাওয়ার।
হুম হুম হুম।
তো এখন যদি কেউ এই শরীরটাকে রিহাইড্রেট করতে, যে আপনার শরীরটাকে মূল কথা রিহাইড্রেট করতে হবে, সেটা যে কোনো উপায়ই হোক, তাহলে সেটা দুইটা উপায় হতে পারে।
জি। আচ্ছা।
একটা উপায় আমি শরীরটাকে রিহাইড্রেট করব, আর একটা উপায় হচ্ছে আমি যাতে ডিহাইড্রেট না হয় সেইটা পথে যাব।
সেই পথে যাব।
তাহলে প্রথমে আসি আমি রিহাইড্রেট কি করে করব। আপনারা দুই তিনটা ড্রিঙ্কস আমি বলে দিচ্ছি, সেটা বৃদ্ধরাও খেতে পারেন, সেটা সবাই খেতে পারেন। তো সেটা কি ছাতুর শরবত। ছাতুটাকে আপনারা হচ্ছে দুই থেকে তিন চামচ ছাতু নিতে পারেন, দুই থেকে টেবিল চামচ ছাতু, সেটার সঙ্গে অবশ্যই গুড় মেশাবেন, চিনি না, কারণ চিনিটাকে আমরা বলে থাকি হোয়াইট পয়জন। সো আপনি ছাতুর সঙ্গে একটু গুড় মেশাবেন, গুড়ের সাথে একটু লেবু দিয়ে দিবেন, তাহলে যেই শরবতটা তৈরি হবে সেই শরবতটা আপনাকে সারাদিন শরীরটাকে রিহাইড্রেট করবে, মানে পানিটাকে আপনাকে ধরে রাখতে সাহায্য করবে। এটা হতে পারে একটা উপায়। আরেকটা উপায় হতে পারে আরেক ধরনের স্মুদি তৈরি করতে পারেন, যারা শহরে থাকেন সেই তারাও করতে পারেন, অথবা যারা গ্রামে থাকেন তারাও করতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে যে আপনারা একটা শশা নেবেন ও সেই শশার সঙ্গে আপনারা অল্প একটু আদা নেবেন এবং কয়েকটা পুদিনা পাতা নেবেন এবং কয়েক টুকরা আনারস। এই স্মুদিটা যদি তৈরি করতে পারেন তাহলে সারাদিনের জন্য আপনি সেফ হয়ে গেলেন, যে আপনার শরীরটা কি হলো, মানে আপনার জলীয় হয়ে গেল, মানে শরীরটা আপনি আপনার রিহাইড্রেট আপনি করে ফেলতে পারলেন। এছাড়াও যেটা করতে পারেন, আমরা বৃদ্ধদের দেখবেন কি হজম ক্ষমতাটা একটু কম থাকে, তো যেহেতু হজম ক্ষমতাটা কম থাকে তাহলে সহজ পাচ্য খাবারটাকে আমরা তখন খাবো।
কমে যায়।
যদি ব্রেকফাস্ট থেকে শুরু করি তাহলে আমরা যেটা করতে পারি, আমরা কিন্তু আগের রাতে ভিজিয়ে রাখা ভাতটাকে পানি দিয়ে রাখতে পারি, যেটা আগের দিনও প্রচলন ছিল, যেটাকে আমরা পান্তা ভাত বলে থাকি।
পান্তা ভাত।
সেটা কি করবে, আপনার শরীরে কিন্তু আপনার ওই যে গুড ব্যাকটেরিয়াগুলোও কিন্তু আপনাকে দিবে, প্লাস হচ্ছে ওখান থেকে আমরা বেশ ভালো একটা শরীরের উপকারিতা পাবো।
হুম হুম।
পাশাপাশি যদি আমরা সকালের খাবারে তাদের জন্য একটা আপেল রাখতে পারি, কারণ আপেলের মধ্যে এল আলসিনিন আছে, আপনার কোয়ারসেটিন নামে এনজাইমটা আছে। যদি আমরা পেয়ারা রাখতে পারি, সেখান থেকে আমরা গুড প্যাকটিন পাচ্ছি। এবং কালোজাম যদি রাখতে পারি, দেখবেন যে বৃদ্ধদের চোখের একটা সমস্যা থাকে, তখন সেখান থেকে আমরা যেটা হচ্ছে যে আমাদের বৃদ্ধদের দেখা যায় যে আমাদের চোখের সমস্যা হয়, তাহলে কালোজাম থেকে কিন্তু আমরা ওই চোখের জন্য আমাদের যেটা দরকার যেই এনজাইম জেনথিন বলেন, সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর যদি আমরা তরমুজ খেতে পারি, অনেকেরই একটা খারাপ ধারণা থাকে বা ভুল ধারণা থাকে কি যে তরমুজটা ডায়াবেটিস হলে তরমুজ খাওয়া যাবে না, বাট
আচ্ছা, আবার অতিরিক্ত তরমুজ খেলে কিন্তু গ্যাসও হয়।
জি আপা, তাহলে আপনার পরিমিত পরিমাণে তরমুজটা খেতে হবে। এবং সেই তরমুজেরটা কেন খাবেন, কারণ তরমুজের মধ্যে আইডিয়াল রেশিওতে পটাশিয়াম এবং আপনার সোডিয়ামটা থাকছে। তাহলে আপনি যদি তরমুজটা খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরটা কি হবে, হাইড্রেট থাকবে।
আচ্ছা, হাইড্রেট হচ্ছে।
তাহলে আমরা কিন্তু বৃদ্ধ মানুষদেরকেও যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু পরিমিত পরিমাণে তরমুজটা খেতে পারি, সহজপাচ্য খাবারটা আমরা খাবো। এটা হচ্ছে সবচাইতে মূল কথা।
আবার আপনার কাছে ফিরছি ডাক্তার সাবরিনা, যে আসলে এই যে সময়টা আমরা পার করছি গরমের মধ্যে, তো শিশুদের সাথে সাথে কিন্তু তাদের মায়েদের যত্নেরও খুব প্রয়োজন।
অবশ্যই।
তো আপনি আমাদের কি একটু বলুন যে এই যে মায়েরা আছেন যারা শিশুদের সহ পরিবারের আর অন্যান্য সদস্যদের যত্ন করছেন, ভালো রাখার চেষ্টা করছেন, ওনাদের লাইফস্টাইলের কি পরিবর্তন আনা উচিত এই অতি গরমে?
মায়েদেরকে তো আমাদের সবসময় বলতে হয়, কারণ বাচ্চার সাথে মা আসেই, হ্যাঁ, তো মাদেরকেও আমাদের সাপোর্ট দিতে হয়।
জি।
তো মায়েদের ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, যে নিউট্রিশনটা মেনটেন করা, হ্যাঁ, প্রপার নিউট্রিশন যদি থাকে এবং প্রপার হাইড্রেশন, মানে পানি জাতীয় খাবার, পানি যদি ঠিকমতো কনজিউম করা যায় তাহলে বেশিরভাগ কাজ হয়ে গেল আসলে।
হুম হুম
তো খাবার যেটা, সেটা তো পানি খেতে হবে পরিমাণ মতো, তরল জাতীয় খাবার খেতে হবে, তারপর যেসব ফলে পানি বেশি সেই ফলগুলো, আপা যেগুলো বললেন ফল, সেগুলো খেতে হবে। আর একটু রেগুলার মানে নিয়মিত খাবার খাওয়া, খুব ভাজা পোড়া রিচ ফুড এগুলো অ্যাভয়েড করা গরমকালে, যাতে মানে পেটটা আরাম থাকে।
হুম হুম
পেটটা আরাম থাকলে মা কিন্তু স্ট্যামিনা পায় সারাদিনের কাজ করার জন্য, সেগুলো মেনটেন করতে হবে।
জি।
আবার যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং মাদার, যারা ব্রেস্ট ফিডিং করান, তাদেরকে স্বাভাবিকের চেয়ে অল্প একটু বেশি খেতে হবে।
হুম হুম
আমরা বলি এক মুঠ ভাত বেশি খাবেন, সম্ভব হলে এক পিস মাছ বা এক পিস মুরগি বেশি খাবেন, শাকসবজিটা রেগুলার খাবেন, ডালটা খাবেন, হ্যাঁ, মানে সুষম খাবার, দুধ খাবেন প্রতিদিন মাকে।
জি।
তো খাবার পাশাপাশি এরপর যেটা করতে হবে, যেটা বাচ্চাদের ক্ষেত্রে মায়েদের ক্ষেত্রে আসলে সেম, সেটা হচ্ছে এই যে প্রতিদিন গোসল করা, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন সুতি কাপড় পরা, তারপর তাপমাত্রাটা মেনটেন করা, ফ্যানের বাতাস হোক, এসি হোক, যেটাই হোক, গরমে খুব বেশি বের না হওয়া, হ্যাঁ, এগুলো মেনটেন করতে হবে।
হুম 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 হুম
আর আরও কিছু জিনিস যেটা দেখতে হয় সেটা হচ্ছে প্রপার ঘুমটা যেন হয়। হ্যাঁ, রেগুলার যদি ঘুমায়, সেটা বাচ্চা হোক এবং মা, সবার জন্যই কিন্তু সেটা একটা এনার্জি দেয় এবং সেটা কিন্তু ইমিউনিটিকে বুস্ট করে।
জি
তো এগুলো সব কিছুই একটা সুষম জীবন ব্যবস্থা যেটা, সেটা খেয়াল করতে হবে। কারণ মা যদি নিজে সুস্থ না থাকে, সে তো বাচ্চাকে টেক কেয়ার করতে পারবে না, পরিবারের সবাইকে টেক কেয়ার করতে পারবে না।
জি।
এগুলো খুব খেয়াল রাখতে হয়।
যে শরীরের তাপমাত্রা বারবার আপনারা দুজনই উল্লেখ করছেন যে পরিবেশের তাপমাত্রা মানে এনভায়রনমেন্টের যে টেম্পারেচার সেটার সাথে বডি টেম্পারেচারকে একটা সমন্বয় করা। এই সমন্বয়টা করতে গিয়ে আসলে আমাদের কি করা উচিত? মানে আমরা আসলে সমন্বয় করতে গিয়ে যেটা দেখা যায় যে খুব গরম লাগছে, আমরা ঝট করে ঠান্ডা কিছু খেয়ে ফেললাম, বা হচ্ছে ঠান্ডা লাগছে যে ইভেন শীতের সময় খুব ঠান্ডা লাগছে, অনেক গরম কিছু খেয়ে ফেললাম। ব্যাপারটা কি তাতে কি কোনো সাহায্য আদৌ হয়, নাকি আসলে আমাদের কি করা উচিত এই বিষয়ে কিন্তু আমরা আসলে অনেকেই খুব একটা জানি না।
দেখেন আপা, আমাদের হচ্ছে গিয়ে খুব সহজে একটা জিনিস বুঝতে হবে, সেটা কি? সেটা হচ্ছে যে আমার বাইরের টেম্পারেচার কত আছে, আমার নিজের টেম্পারেচারও তা তাই আছে, মানে আমি প্রকৃতির একটা অংশ।
জি,
তাহলে আমরা যে ভুলটা করে থাকি, বিশেষ করে যেহেতু গরম নিয়ে কথা হচ্ছে, আমরা গরমটা নিয়েই বলছি।
গরমটাই বলি। জি
তো দেখা যায় যে আমাদের প্রথম যে ভুলটা আমরা করে থাকি সবাই, সেটা হচ্ছে আমরা বাইরে থেকে ফিরে এসেই যেটা করি সেটা হচ্ছে ঢকঢক করে ঠান্ডা পানি খেয়ে ফেলি, যে সাময়িক আরাম হয়।
জি,
বাট আপনি একটু খেয়াল করে দেখবেন, কখনো একটু ঠান্ডা পানি একটা গ্লাসে ঢেল ঢেলে নেবেন, ঢেলে নেওয়ার পরে ঠিক পাঁচ থেকে দশ মিনিট পরে ওই পানিটাকে একটু হাত দিয়ে দেখবেন বা গ্লাসটা ধরে দেখবেন যে একটু অসহনীয় গরম। সেম জিনিসটাই কিন্তু আপা আপনার বডিতে হচ্ছে।
আচ্ছা
আমাদের বডিতে যখন ঠান্ডা পানিটা চলে যাচ্ছে, তখন যখন এটা মেটাবলাইজড হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের শরীরের যে ইন্টারনাল যে টেম্পারেচার, সেই টেম্পারেচারের সাথে সেটা কিন্তু অ্যাকুমুলেট করে ফেলছে, সে সেম টেম্পারেচারে তখন নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আপনি হয়তো কয়েক মিনিটের জন্য শান্তি পেলেন, বাট আলটিমেটলি আপনি কি হচ্ছেন, উল্টা গরম হয়ে যাচ্ছেন। সেজন্য আমি দর্শক আপনাদের সবাইকে বলবো, যদিও আপনি শুনতে একটু অড শোনাবে, কিন্তু এই জিনিসটা আপনারা যদি প্র্যাকটিস করেন, আমার বিশ্বাস জুলাই আগস্ট সেপ্টেম্বরে যে প্রচণ্ড গরম হবে, আপনারা যদি একটু প্র্যাকটিস করেন আজকে থেকে এই জিনিসটা এখন যেটা আমি বলবো, তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন।
গরম পড়বে।
সেটা কি? সেটা হচ্ছে যে এই গরমে আমরা যারা, আপা যেটা বললেন যে মহিলাদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে, যারা প্রথমেই বাইরে থেকে আসবেন, দয়া করে আপনারা যদি পারেন তাহলে একটু হালকা গরম পানি খাবেন।
আচ্ছা,
তাহলে কি হবে, আপনার শরীরটা উল্টা ঠান্ডা হয়ে যাবে, কুল হয়ে যাবে।
হুম হুম হুম
সেটা যদি সম্ভব নাও হয় তাহলে আপনার রুম টেম্পারেচারে, রুমে জগের মধ্যে যে পানিটা আছে সেটা ঢেলেও কিন্তু আপনি পানিটা খেতে পারেন। এবং বাচ্চাদের ক্ষেত্রে আপনার যেটা হয় যে আপনি বললেন যে ঠান্ডা কিছু খাওয়ার টেন্ডেন্সি, তাই না? বাচ্চারা যেটা করে যে স্কুল থেকে ফেরার পথেই কি করছে, তারা কিন্তু আইসক্রিম খাচ্ছে, খাবেই, মায়েদের কাছ থেকে একটা জেদ করে।
হুম হুম,
তো তখন মনে হচ্ছে আইসক্রিমটা খেলে বাচ্চা মনে করছে যে সে আরাম পাবে, সে তো আর বোঝে না। কিন্তু আইসক্রিমটা যে তার জন্য কতটা ক্ষতিকর, কেন ক্ষতিকর? কারণ আইসক্রিম সেম ওই যে আপনার টেম্পারেচার একটু আগে যেটা বললাম যে যেখানে তাকে কুসুম গরম বা নর্মাল জিনিস খাওয়া দরকার ছিল, আইসক্রিমটা তাকে কি করছে, উল্টা তাকে কিন্তু উল্টা মেটাবোলাইজের দিকে নিয়ে যাচ্ছে। প্লাস আইস আইসক্রিমের মধ্যে তাকে একটু হাই কি হচ্ছে, হাই ফ্রুক্টোজ আছে অথবা হাই বা গ্লুকোজ আছে, হাই সুগার দেওয়া আছে।
হুম হুম
তাহলে যখনই আমাদের ফুডে হাই সুগার জাতীয় বা হাই ফ্রুক্টোজ জাতীয় জিনিস আসবে, তখনই আমাদের মেটাবলিক সিস্টেমে আমাদের ফ্রুক্টোকাইনেজ বলেন, সেটা কি হবে, আমাদের সিনথেসিসে যেয়ে আমাদের বডি যেটা আমাদের অন্তঃশোষণ বলেন বা বাংলাতে যেটাই বলেন পাচন প্রক্রিয়া, সেখানটাতে দিয়ে আমাদের কি করবে, ফ্যাটি লিভার তৈরি করবে, ফ্যাট রিলিজ করবে, আলটিমেটলি আমাদের ফ্যাট তৈরি হবে।
হুম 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 তৈরি করবে। আচ্ছা।
সেক্ষেত্রে কি হবে, আপনার হার্টের জন্য সেটা সমস্যা হবে, সেটা বাচ্চা হোক বা আপনার বৃদ্ধ হোক। তাহলে কিন্তু গরমের মধ্যে আমরা এই ঠান্ডা জিনিসটা খেতে পারবো না, সবসময় আমরা একটা নর্মাল টেম্পারেচারের জিনিস খাবো, তাহলে হচ্ছে গিয়া আমাদের শরীরটাকে আমরা সুস্থ থাকতে রাখতে পারবো সবসময়।
হুম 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 বাহ, চমৎকার বলেছেন। আপনাদের সাথে কথা বলে আসলে অনেক কিছু জানা গেল। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি ডাক্তার সাবরিনা আপনার কাছ থেকেই শুরু করব। আমাদের দর্শকদের জন্য যদি অল্প করে আপনি কোনো পরামর্শ দেন যে এই গরমে ওনারা নিজেরা কিভাবে ভালো থাকতে পারবেন এবং পরিবারকে কিভাবে ভালো রাখতে পারবেন।
তো একটা বাচ্চার গরমে কষ্ট হচ্ছে কিনা, সে ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে কিনা, তার পানি শূন্যতা হচ্ছে কিনা, সেটা কিভাবে পরিবারের মানুষ বুঝবে, এটা একটু মনে হয় বলা দরকার দর্শকদের।
হুম হুম অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, তো আমরা যেটা বলি যে আমরা সবার আগে দেখব তার ইউরিন আউটপুট, এটা খুব ইম্পর্টেন্ট। যদি মোস্ট ইম্পর্টেন্ট বলেন তাহলে ইউরিন আউটপুটটাই, তার প্রস্রাবের পরিমাণটা ঠিক আছে কিনা।
আচ্ছা,
তো এটা বাবা মাকেই বা বড়দেরকে খেয়াল রাখতে হবে।
ঠিক আছে।
সে তো আর বাবা মাকে বলবে না যে আমার প্রস্রাব কম হচ্ছে, তাই না?
হুম হুম
সুতরাং তাকে বাবা মাকে জিজ্ঞেস করে করে জানতে হবে বা সাথে যেতে হবে খুব ছোট বাচ্চা হলে যে তোমার প্রস্রাবটা আগের মতো হচ্ছে কিনা এবং প্রস্রাবের কালার কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডিহাইড্রেটেড অবস্থায় প্রস্রাবের পরিমাণটা কমে যায় এবং কালারটা কনসেন্ট্রেটেড ইয়েলোইশ একটা কালার হয়, ডিপ ইয়েলোইশ কালার, এটা খুব ইম্পর্টেন্ট।
জি।
পাশাপাশি আরও যেটা দেখতে হবে যে বাচ্চা খুব তিরিক্ষি মেজাজের হয়ে যাচ্ছে কি হয়ে কি যাচ্ছে কিনা, ইরিটেবল হয়ে যাচ্ছে কিনা, তারপর বাচ্চার ঠোঁটগুলো শুকনা লাগছে কিনা, হ্যাঁ, চোখটা ভেতরে ঢুকে গেছে কিনা, বা স্কিনটা একটু মনে হচ্ছে ঢিলা ঢিলা লুজ লুজ লাগছে কিনা, হ্যাঁ, মনে হচ্ছে যেন কোনো ময়েশ্চার নাই বডিতে, এই জিনিসগুলো হচ্ছে কিনা।
হুম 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 হুম
তো এগুলো সবার আগে খেয়াল করতে হবে।
আপনার কাছে শেষ শুনবো, আমাদের দর্শকদের জন্য আপনার পরামর্শ।
এই গরমে দর্শক আপনারা যেটা করতে পারেন, আমি সকাল থেকে রাত পর্যন্ত খুব সংক্ষেপে বলে দিচ্ছি যে আপনারা কি করলে আসলে এই গরমটাকে একেবারেই সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবেন নিজেদের লাইফস্টাইলে দিয়ে। প্রথমে যেটা করতে হবে, সকালবেলা উঠে যেটা করবেন আপনারা, সকালবেলা উঠে আপনারা শুরু থেকেই আমার বডিটাকে বাইরের টেম্পারেচারের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটু হালকা কুসুম গরম পানি খেয়ে ফেলবো। শুরুতে যেটা বলেছিলাম ছাতুর শরবত খেতে পারি অথবা আমরা একটা স্মুদি খেতে পারি। এবং আমরা ব্রেকফাস্টের সময় যেটা করব সেটা হচ্ছে আমরা একটু লাল আটার রুটি নিতে পারি, সাথে যেটা হতে পারে আমরা একটু কলা নিতে পারি, যেটা আমাদের সেরোটোনিন হরমোনটা নির্গত হয়, আমাদের গুড গুড একটা ফিল হয় সারাদিনে। এবং আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা সহজপাচ্য খাবারটা খাবো। সহজপাচ্য খাবার বলতে আমি বোঝাচ্ছি তেলে ভাজা পোড়া খাবার বা একটু ভুনা খাবার, এই ধরনের খাবারটা না করে আমরা একটু ঝিঙে, পটল, শসা এই ধরনের খাবারটা দিয়ে যেটা সহজে হজম হয়ে যায় সেই খাবার দিয়ে আমরা কিন্তু দুপুরের খাবারটা খেতে পারি। ইচ্ছা করলে আমরা কিন্তু ভাতটাকে একেবারে খুব ঝরঝরা না করে একটু যাও যাও টাইপের করে খেতে পারি, তাহলে কি হবে, আমাদের শরীরটা কিন্তু সহজে সেটাকে হজম করে ফেলতে পারে। এটা কিন্তু খুব সহজ একটা উপায়। আরেকটা যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা রাতের বেলার খাবারটাকে একটু আগে আগে যদি খেয়ে ফেলি এবং ভরপেট যদি খেয়ে ফেলি এই গরমে, তাহলে কিন্তু আমাদের অ্যাসিডিটিটা হবে, আমাদের একটু গ্যাস ফর্ম হবে। আমরা খাবো তিন থেকে চার ঘন্টা পর পর খাবো, পরিমাণটা কমিয়ে কমিয়ে খাবো, কোয়ান্টিটিটা খুব জরুরি, পোষণটা খুব জরুরি, আমাদের প্ল্যাটার সাইজটা খুব জরুরি যে আমরা খাবো সব কিছু কিন্তু আমরা পরিমিত বোধে খাবো।
কম হবে।
এবং রাত্রেবেলা যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে আমরা একটু টক দই খেয়ে নিতে পারি। টক দই খেয়ে নিলে যেটা হবে, আপা যেটা বলছিলেন যে ঘুমের দরকার আমাদের, তাহলে আমাদের যদি ঘুমাতে হয় তাহলে টক দইটা কি it's an very good probiotic, যেটা কিনা আমাদের গাটটাকে গুড করছে।
আচ্ছা।
যখন আমার হজম প্রক্রিয়া সহজ হয়ে যাবে তখন কিন্তু আলটিমেটলি আমাদের পুরো বডিটাকেই কিন্তু আমরা আমাদের নিজেদের কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। তখন কি হবে, আমাদের ব্রেনটাকেও কিন্তু আমরা খুব সহজে আমরা কুল রাখতে পারবো। তো আপনারা দর্শক যারা আছেন, রাতের বেলা যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে বা যাদের আইবিএস এর প্রবলেম আছে, যারা দুধ খেতে পারছেন না, তারা দুধ থেকে ছানা তৈরি করে খেতে পারবেন, পনির খেতে পারবেন, অথবা আপনারা টক দই দিয়ে যে কোনো একটা ড্রিঙ্কস বানিয়ে খেতে পারবেন। আর একটা যেটা করতে পারেন সেটা হচ্ছে টক দইয়ের সঙ্গে আমরা সবসময় বলি সুপার ফুড চিয়া সিড অথবা তিসি অথবা ব্ল্যাক সিড, ফ্ল্যাক্স সিড, এই জাতীয় জিনিসগুলো আমরা একটু যদি টক দইয়ের উপরে একটু ছড়িয়ে একটু আমরা একটু সাজানোর মতো করে দেই, তাহলেও কিন্তু আমাদের জন্য ব্রেনের জন্য সেটা অনেক বেশি উপকার হবে।
হুম হুম হুম
সো এইভাবে কিন্তু আমরা খাবার দিয়ে নিজেকে ঠিক রাখলাম।
চমৎকার বলেছেন। আপনাদের সাথে কথা বলে আজকে আসলে অনেক কিছু আমরা জানলাম। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সুধী দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব। তার আগে বলবো, এই গরমে আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে প্রয়োজন সচেতনতা। পরিবর্তন করুন আপনার লাইফস্টাইল, তবেই আপনি ভালো থাকবেন, নিজে সুস্থ থাকবেন এবং পরিবারকে সুস্থ রাখতে পারবেন। আগামী পর্বে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
কারখানা হাত দিও মাঠে, কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে।